কাশীদাসী মহাভারত, ভীষ্ম পর্ব 03, অর্জুন যুধিষ্ঠির সংবাদ। সঞ্জয় কহিল, রাজা কর অবধান। বহু কথা শুনিলেন ধর্মের নন্দন। অর্জুনে ডাকিয়া রাজা বলেন বচন, সাবধানে কর ভাই উপস্থিত রণ। অল্প সৈন্য আমার অনেক কুরুকুল, প্রকার করিয়া কর আপনে বহুল। ধৃষ্টকেতু ভীমসেন বিরাট প্রভৃতি, জয়সেন সাত্যকি দ্রুপদ মহামতি। ধৃষ্টদ্যুম্ন জয়ৎসেন সত্যজিৎ বীর, অভিমন্যু চেকিতান আদি মহাধীর। সহদেব সুদেব নকুল নরপতি, কার্ষ্কর ভোজবংশ আদি মহামতি। এই সব বীর আছে বীরের প্রধান, আপনি বুঝো ভাই করিয়া বিধান। এত শুনি হাসিয়া বলেন ধনঞ্জয়, বহু সৈন্য বহু গুণ নহে মহাশয়। এই কৃষ্ণ দেবরাজ কর অবধান, অনেক সংকট হইতে হইবে পরিত্রাণ। হেন নরনারায়ণ তোমার সহায়, ইহাতে সংহার কুরু হইবে নিশ্চয়। অনাদি নিদান এই প্রভু নারায়ণ, আমার সারথি হইল বিজয় কারণ। যথা ধর্ম তথা কৃষ্ণ তথায় বিজয়, বেদের বচন ইথে নাহিক সংশয়। অর্জুন বচন শুনি ধর্ম নরপতি, চিত্তেতে প্রবোধ পেয়ে কহেন ভারতী। যে কহিলে ধনঞ্জয় নাহিক সংশয়, সংসার ঈশ্বর এই প্রভু দয়াময়। যাহাতে জনম স্থিতি যাহাতে প্রলয়, তাহার প্রসাদে মোরা হইব বিজয়। তথাপি ভ্রম ভাই হয় মোর মনে, সেনাপতি কুরুকুলে গঙ্গার নন্দনে। ভুবনে দুর্জয় বীর ভুবনে বিজয়, কিরূপে তাহার রণে হবে পরাজয়। ভুবনে বিজয়ী দ্রোণ কর্ণ মহামতি, অশ্বত্থামা কৃপাচার্য বাহ্লীক প্রভৃতি। এসব থাকিতে নাহি দুর্যোধন ক্ষয়, এই হেতু চিত্তে মোর বড়ই বিস্ময়। এত শুনি হাসি পুনঃ বলে ধনঞ্জয়, এই হেতু চিন্তা কেন কর মহাশয়। পূর্বের বৃত্তান্ত কথা পাশরিলে কেনে, ধৃষ্টদ্যুম্ন জন্মিয়াছে দ্রোণ বিনাশনে। শিখণ্ডীর পূর্ব কথা জানহ আপনে, ভীষ্মের নিধন হেতু জানে জগজ্জনে। পূর্বের প্রতিজ্ঞা মোর শুনহ রাজন, সুতপুত্র মোর হাতে তত্যজিবে জীবন। বৃকোদর মারিবেক গান্ধারী তনয়, সাত্যকীর হাতে তে মরিবে রাজচয়। কুরুকুলে অমঙ্গল দেখি অতিশয়, নিশ্চয় জানি কৌরবের পরাজয়। বিনা মেঘে বিদ্যুৎ আকাশে প্রকাশ হয়, উল্কাপাত নির্ঘাত যে দেখি শব্দময়। মেদিনী কম্পিত ঘন প্রভাতের ভানু, বিনা মেঘে শব্দ শুনি কাঁপে অঙ্গতনু। বহু অলক্ষণ দেখি দুর্যোধন দলে, চিত্ত স্থির নরপতি কর মোর বলে।